আমরা সকলে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলি আলহামদুলিল্লাহ। বান্দা বান্দি যখন আল্লাহ পাকের নিয়ামত ভোগ করে, নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা করেছেন যে ওই সকল বান্দা বান্দির জন্য আরো নিয়ামত বৃদ্ধি করে দিবেন। উলামায়ে কেরাম লেখেন, তাদেরকে নেক কাজ করার আরো সুযোগ আল্লাহ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক কোরআনে হাকিমে ঘোষণা করেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, তোমরা যদি শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ অবশ্যই তোমাদের জন্য আরো বৃদ্ধি করে দেব, বাড়াইয়া দেব। ওয়ালাইন কাফারতুম, আর তোমরা যদি নিয়ামতের নাশুকরি করো, কুফরি করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নিয়ামত ছিনিয়ে নেবেন। এবং আল্লাহ বলেন, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলেন আমার আযাব বড় কঠিন, বড় মারাত্মক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত আমরা ভোগ করছি, দেখা নিয়ামত, অদেখা নিয়ামত, জাহিরি নিয়ামত, বাতিনি নিয়ামত, প্রকাশ্য নিয়ামত, অপ্রকাশ্য নিয়ামত, হাজারো লাখো কোটি কোটি অসংখ্য অগণিত নিয়ামত রাজি আমরা আল্লাহর বান্দা বান্দি আমরা ভোগ করতেছি, ঠিক না বেঠিক? এতই নিয়ামত আমরা ভোগ করছি, সারা পৃথিবীর সমস্ত বৃক্ষমালা, তরুলতা, গাছ গাছালি সবগুলোকে যদি একটি কলম বানানো হয়, আর যত নদী নালা সাগর সমুদ্র আছে সবগুলোর পানি দিয়ে যদি কালি রূপান্তরিত করা হয়, মাওলা পাকের নিয়ামত রাজি এক এক করে এমন একজন বান্দা লিখতে থাকে যাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করা হয়েছে। তো লিখতে লিখতে দেখা যাবে একদিন কালি ফুরিয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, ওই ব্যক্তির হায়াতও শেষ হয়ে যাবে, কিয়ামত সংঘটিত হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাকের নিয়ামত রাজি শেষ করা যাবে না। আমার আল্লাহ কোরআনে হাকিমে বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, তোমরা যদি আমার নিয়ামত গণনা করতে থাকো, নিয়ামতগুলো গুনতে গুনতে এমন একটা সময় চলে আসবে রে বান্দা, নিয়ামত গণনা করে শেষ করার আগে তোমরা শেষ হয়ে যাইবা, কোনদিন নিয়ামত গণনা করে শেষ করতে পারবা না। আবার আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত রাজি আমাদের দান করেছেন। একটা মাছ পানির নিচে যেমনি ভাবে একটা মাছ, ডান দিকে পানি, বাম দিকে পানি, সামনে পানি, পিছনে পানি, উপরে পানি, নিচে পানি, চতুর্পাশে পানি আর পানি। একটা মাছ যেমনি ভাবে পুকুরে, নদীতে, সাগরে, সমুদ্রে পানির নিচে ডুবন্ত আছে, চতুর্পাশে পানি আর পানি, যেদিকে তাকায় সেদিকে পানি। আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা বান্দা বান্দি আল্লাহ পাকের নিয়ামতের মধ্যে তেমনি ভাবে ডুবন্ত আছে। অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে হায়াত, সুনির্ধারিত হায়াত দিয়ে যখন প্রেরণ করছে, সবগুলোকে আমাদের খাদেম হিসাবে আল্লাহ নিযুক্ত করে দিয়েছে। সবগুলো আমাদের সেবার কাজে আল্লাহ তাআলা নিয়োজিত করে দিয়েছে। আসমান আল্লাহ আমাদের জন্য ছাদ স্বরূপ বানিয়েছে, জমিনকে আল্লাহ তাআলা আমাদের জন্য বিছানা স্বরূপ বানাইছে, গাছ গাছালিগুলো আমাদের সেবার জন্য বানাইছে। আকাশে সূর্য দেখা যায়, ওই সূর্যটা আমাদের সেবা দানে নিয়োজিত করেছে। পূর্ণিমার চাঁদ রাতের বেলা জ্যোৎস্নাময় রাত্রিতে ওই যে আমাদের চাঁদ দেখা যায়, চাঁদটাও আল্লাহ মানুষের সেবায় নিয়োজিত করে দিয়েছে। অসংখ্য অগণিত তারকারাজি আকাশের দিকে তাকালে দেখা যায় মিটমিট করে হাসে। আমার আল্লাহ আমাদের মালিক সবগুলোকে আমাদের খেদমতে নিয়োজিত করেছে। পাহাড় পর্বত জমিন যাতে নড়াচড়া না করতে পারে, এই জন্য পাহাড় পর্বতগুলোকে আল্লাহ তাআলা পেরেক স্বরূপ, দুনিয়ার জমিন যাতে আমাদের নিয়ে নড়াচড়া না করে পেরেক বানাইছে।
সবগুলো কি মানুষের খেদমত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাত আমাদের বুঝে আসুক আর না আসুক, সবগুলোকে আমাদের খেদমতের জন্য আল্লাহ সৃষ্টি করেছে। আবার রব বলে, বান্দা, ও বান্দি, আমি আল্লাহ সব মাখলুক তোমাদের খেদমতে বানাইলাম, আর তোমাদেরকে আমার গোলামের জন্য সৃষ্টি করেছি। বান্দা সেজদা দিবে কাকে বলেন? সেজদা দিবে আল্লাহকে। বান্দা আল্লাহ বলে ডাকবে আল্লাহকে, রাতেও ডাকবে আল্লাহ, দিনেও ডাক দেবে আল্লাহ, সকালেও ডাক দেবে আল্লাহ, দুপুরের সময় ডাক দেবে আল্লাহ, রাতের বেলা ডাক দেবে আল্লাহ, আঁধারেও ডাক দেবে আল্লাহ, আলোতেও ডাক দেবে আল্লাহ। বান্দা যখন আল্লাহকে ডাক মারবে, আল্লাহ, আবার আল্লাহ বলবে, লাব্বাইক আবদি, বান্দা আমি হাজির, কি তোর প্রয়োজন আমার কাছে খুলে বল।